আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আসলাম বিলে। আমাদের দেখুন আমাদের একটি ছাগল রয়েছে। তাই ওই আশেপাশে যেগুলো দেখেন ওগুলো মানুষের, এটা আমাদের। যে দেখুন দেশি ছাগল, দুধ হয়, তাই ঘাস খাইতে আছে। তা এখানে প্রচুর পরিমাণ ঘাস রয়েছে। এই যে দেখেন ছাগলে ঘাস খায়। এগুলো সব দেশি ছাগল। আহ আহ
ছাগল ধর বা বাবা
কই ধরো, হ্যাঁ ছাগল ধরো।
ধর। মানুষ তো বেশি, মানুষ তো মানুষটাই বেশি।
হ্যাঁ
বাবা
এই যে দেখেন দৌড় দৌড় করতেছে, আমার ছাগল ধরতে আছে। একটি আমার ছেলে আর একটি আমার ভাতিজা। থাক থাক আব্বু, ধরা লাগবে না, থাক, আর ধরতে পারবে না, থাক। এর দুটি, এই যে ছাগলটা, এর কিছুদিন আগে দুটি বাচ্চা হয়েছে। তাই বাচ্চা দুটি এখন দেখাবো। যে দেখেন বাচ্চা দুটি খুব সুন্দর দেখতে। এই যে ছাগলের ছানা দুটো খুব সুন্দর দেখতে, একদম রাম ছাগলের বাচ্চার মতন ছাগল ছানা। তো এটাই আমাদের দেশের বিল, প্রচুর পরিমাণে এখানে ঘাস রয়েছে যা ছাগলে গরুতে খায়।
ছানা।
আর বিলটা অনেক বড়। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।